বিসমিল্লাহির রহমানির রহিম। কুলাউড়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিকী নির্বাচনের আজকে আমরা নমিনেশন কেনার দিন ধার্য করা হয়েছিল। আমরা কুলাউড়া উপজেলা বিএনপি আজকে আমাদের বিভিন্ন নমিনেশন যারা কিনেছেন, প্রার্থী হয়েছেন, আজকে আমিও সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছি। তাই আমি আমার নেতৃবৃন্দদেরকে নিয়ে আজকে আমরা নমিনেশন পেপার ক্রয় করেছি। ইনশাল্লাহ আমরা আগামীকালকে জমা দেব। আমি আমার প্রিয় ভাইরা আমার সাথে আছেন। আমি দীর্ঘদিন এই মাঠ পর্যায়ে আমি সংগ্রাম করেছি, দীর্ঘ সময় আপনারা দেখেছেন আন্দোলন করেছি। সেই আন্দোলনের মাধ্যমে 13 ইউনিয়নের বিএনপিকে আমি প্রতিষ্ঠিত করেছি এবং আমি আমার নেতাকর্মীর পাশে ছিলাম, ছাত্রদল যুবদলের পাশে ছিলাম, আমি রাজপথে ছিলাম, আপনারা দেখেছেন। তাই আজকে আমি বিগত দিনেও সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম, অতীতে আমি পৌর বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম, আমি সভাপতি ছিলাম। আমি আমার জীবনের, আমার সম্পূর্ণ আমার জীবনটুকু আমি এই রাজনীতির পিছনে ব্যয় করেছি। আজকে আমার নেতাকর্মীরা আমাকে দেখছে, আমি তাদের কাছে আশা করব যে আমাকে ভোট দিয়ে ওনারা নির্বাচিত করবেন। আমি প্রতিশ্রুতি দিতে চাই যে আমি এই কুলাউড়ায় বিএনপিকে এমনভাবে প্রসারিত করব, প্রত্যেকটি ইউনিয়নে বিএনপিকে আমি আপনার ওয়ার্ড পর্যায়ে আমি প্রসারিত করে আমি তারেক রহমানের 19 দফাকে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সাংবাদিক 31 দফাকে আমি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আজকে সাংবাদিক ভাইরা যারা আছেন, আমাদের জন্য যারা অতি পরিশ্রম করছেন, আমরা কুলাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আমাদের আজকের বিএনপির ভাইরা এখানে উপস্থিত হতে পারেন নাই, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল সহ, এরপরে অঙ্গ স্বেচ্ছাসেবক দল সহ অনেক নেতাকর্মীরাই এখানে আসেন নাই। কালকে আমরা জমা দেব এবং আমরা জমা দেওয়ার মাধ্যমে আমাদের নেতৃবৃন্দরা কালকেও আসবেন। আমি আবারও আমি সবার কাছে আমি দোয়া প্রার্থী, যাতে আমার সাথে সবাই আমাকে সাহায্য সহযোগিতা করেন এবং আমি সবার কাছে একটি একটি ভোট আমি দাবি করছি এবং আমার নেতাকর্মীরা আমি আশা রাখছি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ধন্যবাদ। আমি কুলাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে। এবং আরেকটি কথা বলতে চাই, দীর্ঘ এই 7-8 মাস অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে 13টি ইউনিয়নের কমিটি হয়েছে এবং আহ্বায়ক কমিটির দায়িত্বে যারা ছিলেন তারা অতি পরিশ্রম করে এই কুলাউড়া ইউনিয়নের ইউনিয়ন কমিটিগুলা সাজিয়েছেন। আমি কুলাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আহ্বায়ক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।